এবার এবার এই কথা বলা ঘোড়া বদমাসটাকে সরাতে হবে, নয়তো ও আমার সব তথ্য ফাঁস করে দেবে। প্রিয়তম, আমার একটি অনুরোধ আছে।
বলো প্রিয়ে, কি চাও?
আমার ঘোড়া মেঘদূত, ওটা খুব দুষ্ট, আমাকে না কামড়াতে চায়। ওটার মাথা কেটে ফেলার নির্দেশ দাও।
তোমার কথাই শিরোধার্য, তাই করা হবে। এভাবে শুরু হলো নতুন জীবন। রাক্ষসী বসল রাজপ্রাসাদের রাজকন্যা সেজে, আর ডাইনির পালিতা মেয়ে ছাগল চড়াতে লাগলো।
যা যা, হুস হুস, যা যা যা, হট হট, যা যা।
এদিকে রাজপুত্রের আদেশে যখন কসাই মেঘদূতের গলা কাটতে যাচ্ছিল, তখন আসল রাজকন্যা কসাইখানার কাছেই লুকিয়েছিল।
কসাই ঠাকুর, আমার একটা অনুরোধ আছে।
কি চাও মা?
এই মোহর নাও, আর মেঘদূতের মাথাটা ওই প্রাসাদের বড় তোরণে টাঙিয়ে দাও। আমি রোজ সেখান দিয়ে যাই, অন্তত মাথাটা তো দেখতে পাবো।
ঠিক আছে মা, তোমার কথাই রাখবো। এভাবেই মেঘদূতের মাথা এসে পৌঁছালো রাজপ্রাসাদের তোরণে। প্রতিদিন ভোরবেলা ছাগলের পাল নিয়ে রাজকন্যাকে যেতে হতো সেই তোরণের মধ্যে দিয়ে। সেখানে ঝুলত তার প্রিয় ঘোড়া মেঘদূতের মাথা।
হাই মেঘদূত, তুমি এখনো ঝুলছো?
হায় রাজকন্যা, তোমার মা জানতে পারলে নিশ্চয়ই অনেক কষ্ট পেতেন। প্রতিদিন এভাবে মেঘদূতের মাথার সামনে দিয়ে যাওয়ার সময় তাদের মধ্যে এই কথোপকথন হতো।
হাই মেঘদূত, তুমি এখনো ঝুলছো?
রঘু শুনতে পেত, কিন্তু কিছুই বুঝতে পারত না। একদিন যখন দুজনে মাঠের মধ্যে ছাগল চড়াচ্ছে, তখন
ওই দেখো আবার চুল খুলেছে। আজ না ওর কালো চুল কেটে আমি নিয়ে যাব বাজারে, বাজারে এর অনেক ভালো দাম পাবো। হে হে। আরে কি সুন্দর চুল তোমার, তোমার এই সুন্দর চুল আমি কেটে নেব, বাজারে বিক্রি করে কিছু পয়সা পাবো।
না, তুমি সরে যাও বলছি, আমি এখন চুল বাঁধবো।
না না, আজ আমি তোমার চুল নেবই নেব।
ওগো বাতাস, বায়ুর রাজা, তুমি উড়িয়ে নিয়ে যাও রঘুর টুপি, ছুটুক সে তার পেছনে, যতক্ষণ না আমার চুল আঁচড়ানো আর বাঁধা শেষ হয়।
প্রচণ্ড ঝড় বয়ে আসে, রঘুর টুপি উড়ে যায়।
হ্যাঁ, এ কি হলো? আরে দাঁড়াও দাঁড়াও, একদিন না একদিন তোমার চুল আমি কাটবই কাটবো। আমার টুপি, আরে টুপি রে দাঁড়া।
এইভাবে প্রতিদিন রাজকন্যা নিজেকে রক্ষা করতেন শয়তান রঘুর হাত থেকে।
আর সহ্য করতে পারছি না, প্রতিদিন এমন হয়। আমি বৃদ্ধ রাজাকে সব বলবো।
বলো বলো বলো, হয়তো এতে আমার মুক্তি হতে পারে।
মহারাজ, মহারাজ, এই মেয়ে প্রতিদিন ভোরে তোরণের কাছে গিয়ে সে ঘোড়ার মাথার সাথে কথা বলে, বলে হাই মেঘদূত, আর ঘোড়ার মাথা উত্তর দেয়।
আমি নিজে দেখব, কাল ভোরে তুমি আমাকে নিয়ে যাবে। বৃদ্ধ রাজা লুকিয়ে রইলেন তোরণের আড়ালে। তিনি নিজের চোখে দেখলেন এবং কানেও শুনলেন সবকিছু।
হাই রাজকন্যা।
হাই মেঘদূত, হাই।
হায় রাজকন্যা, তোমার মা জানতে পারলে নিশ্চয়ই তিনি অনেক কষ্ট পেতেন। রাজা আরও দেখলেন কিভাবে মেয়েটি বাতাসকে আদেশ দেয়।
ওগো বাতাস, বায়ুর রাজা, তুমি উড়িয়ে নিয়ে যাও রঘুর টুপি, ছুটুক সে তার পেছনে, যতক্ষণ না আমার চুল আঁচড়ানো আর বাঁধা শেষ হয়।
এ তো সাধারণ মেয়ে নয়, এর মধ্যে নিশ্চয়ই কোনো ব্যাপার আছে। কে তুমি? কেন এমন করো?
মহারাজ, মহারাজ, আমি শপথবদ্ধ, কাউকে আমি কিছু বলতে পারবো না, বললে আমার প্রাণ যাবে।
তবে ওই লোহার চুল্লি, ওই চুল্লির কাছে গিয়ে বলো তোমার কথা, তোমার দুঃখের কথা সব বলো।